মানছি না, মানবো না। মানছি না, মানবো না। সনাতন ধর্মের উপরে এই আঘাত আমরা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। পুলিশ প্রশাসন হায় হায়। হায় হায় হায়। পুলিশ প্রশাসনের নাকের ডগায় ঘটনা ঘটলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এসপি অফিসের সামনে এই ঘটনা ঘটলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
না, এই ছবি বাংলাদেশের নয়, এই ছবি নয় কেরল, ত্রিপুরা বা কর্ণাটকের। পুজোর মধ্যে প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটল মমতা সরকার পরিচালিত পশ্চিমবঙ্গে, তাও আবার জেলা প্রশাসনিক দফতর থেকে ঢিল ছোড়া দূরত্বে। তমলুকের গণপতিনগরে যদিও হিন্দুদের আস্থায় আক্রমণ নতুন নয়, আর বারবার এই ঘটনায় প্রশাসন চুপ করে থাকার পেছনে মমতার তোষণের রাজনীতিকে দায়ী করেছেন বিরোধী দলনেতা suvendu adhikari. ঘটনা তমলুকের গণপতিনগরের কুমারটুলি এলাকার। সেখানে আরও কয়েক ঘর মৃৎশিল্পীর পাশাপাশি লক্ষ্মী ও কালী প্রতিমা তৈরি করছিলেন অনিল চাকরা। অভিযোগ, একাদশীর রাতে তার শিল্পঘরে ঢুকে মূর্তিগুলোতে ভাঙচুর চালায় দুষ্কৃতীরা, যার জেরে প্রায় 50টি মূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে অভিযোগ। সকালে উঠে অনিলবাবু ও তার পরিবারের সদস্যরা দেখেন গোটা শিল্পঘর লণ্ডভণ্ড, ভেঙে পড়ে রয়েছে একের পর এক মূর্তি। জেলা প্রশাসনিক সদর দফতর থেকে কয়েকশো মিটার দূরে এই ঘটনায় ফের একবার এলাকায় হিন্দুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে।
আমি প্রত্যেকদিন ভোরবেলাতেই আসি। আমি তো সন্ধ্যা 7টা 7:30টার দিকেই বাড়ি যাই। আর ভোরবেলায় এসে দেখি না আমার এই প্রতিমা সব ভাঙা। এই আমি বাড়ি গিয়েই সব কাঁদাকাটি, আমি কী করবো ঠাকুর ভোর, হ্যাঁ, এই 5টা 5:30টার দিকে।
কখন দেখেছেন? কটার দিকে? কখন এসেছেন? কখন এখানে? আপনি প্রতিমা তৈরি করেন?
আমি করি, আমি প্রত্যেকদিনই আসি 5:30।
একটু একটু অন্ধকার ছিল আসছে।
কীভাবে কী হয়েছে বা কে করেছে জানা গিয়েছে? বা আপনি কাউকে সন্দেহ করেন?
না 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 না, ওসব না,
কী বলবেন, কে করেছে?
আমি কিছু বলতে পারছি না, কে করেছে আমি বলবো কী করে, দেখিনি তো।
কেউ তো দেখেনি আর জানিনি।
এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে মমতা সরকারকে তীব্র আক্রমণ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি লিখেছেন, গতকাল রাত্রে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে নিমতৌড়ি হাইরোড সংলগ্ন গণপতি নগরে উত্তর নারকেলদা হাটের কাছে প্রতিমা ও কালী প্রতিমা মিলিয়ে প্রায় 50টি প্রতিমা ভাঙচুর করেছে জেহাদিরা। প্রতিমাগুলো আসন্ন লক্ষ্মী পুজো ও কালী পুজোর জন্য তৈরি করা হচ্ছিল। এর আগেও রাজ্যের বেশ কিছু জায়গায় জেহাদিদের দ্বারা এই রকম মূর্তি ভাঙচুরের ঘটনা রাজ্যবাসী দেখেছে। আসলে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর গভীর ষড়যন্ত্র চলছে।
রাজ্য সরকার 30% ভোট নিশ্চিত করার জন্য এইসব দেখেও চোখ বুজে রয়েছে, কারণ ভোট বড় বালাই। আমি পুলিশ প্রশাসনকে অবিলম্বে দোষীদের খুঁজে বের করে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে বলবো, না হলে এই ধরনের জেহাদিদের উৎপাত আরও বাড়তেই থাকবে। ঘটনার খবর পেয়ে সকালে ঘটনাস্থলে পৌঁছন তমলুক থানার পুলিশ আধিকারিকরা। তবে মূর্তি কারা ভাঙচুর করেছে তা প্রাথমিকভাবে জানা যায়নি। লক্ষ্মী পুজোর কয়েকদিন আগে এই ঘটনায় মাথায় হাত পড়েছে অনিলবাবুর। বিপদে পড়েছেন যারা মূর্তি বায়না দিয়েছিলেন তাঁরাও। ঘটনার প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ করে বিজেপি। দোষীদের চিহ্নিত করে গ্রেপ্তারির দাবি জানায় তারা।
এখানে উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েতের গণপতিনগর গ্রাম। আমরা এখানে বারবার সনাতনীদের আক্রমণ হতে দেখেছি, গত বছরও আমরা দেখেছিলাম এবং তার আগেও এই ঘটনা ঘটেছে। এখানে কিছু দুষ্কৃতিকারী আছে, তারা বারবার সনাতনীদের উপর আক্রমণ করে। গতবার কালী পুজো, গত বছর কালী পুজোতে একটা জায়গাতে শুভেন্দুবাবুর আসার কথা ছিল, আমাদের বিরোধী দলনেতা দোল উৎসবের একটা ঘটনা ছিল, সেখানেও এইভাবে মন্দিরে আগুন লাগানো হয়েছিল। সামনে আপনারা জানেন যে লক্ষ্মী পুজো এবং কালী পুজো। আমাদের এই গণপতি নগরের একজন ঠাকুরের মিস্ত্রি অনিল চাকরা, যার এই নারকেলদা মোড়ে ন্যাশনাল হাইওয়ের পাশে একটি ঠাকুর তৈরির কারখানা আছে। গত রাত্রিতে কিছু দুষ্কৃতিকারী এই কারখানাতে এসে প্রায় 60-70খানা ঠাকুরের মূর্তি সহ ঠাকুরকে ভেঙে দিয়েছে এবং এইভাবে লক্ষ্মী ঠাকুর এবং কালী মূর্তি ভেঙে দিয়েছে। এইভাবে বারবার এই ঘটনা কেন ঘটছে? এবং সব থেকে আশ্চর্যের বিষয়, এই জায়গা থেকে এসপি অফিস এবং ডিএম অফিসের দূরত্ব প্রায় 150 মিটার। এই 150 মিটার বা 200 মিটারের মধ্যে বারবার এই ঘটনা ঘটছে, অথচ পুলিশ প্রশাসন কোনো এক কারণে চোখ অন্ধ করে বসে আছে, চোখ বন্ধ করে বসে আছে। আমরা তীব্র ধিক্কার জানাই এবং অবিলম্বে যারা দোষী, যারা দুষ্কৃতী, তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। তদন্ত করে তার যাতে যে সমস্ত ক্ষতি হয়েছে তার বিরাট ক্ষতি, কারণ কিছুদিনের মধ্যে লক্ষ্মী পুজো এবং কালী পুজো, তার যে ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণের দাবি করছি। এবং এই ঘটনা সারা পশ্চিমবঙ্গে দিকে দিকে ঘটছে, সেই জন্য পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর আমরা পদত্যাগ দাবি করছি। আগামী দিনে যাতে এই ঘটনা না ঘটে সেই দাবি জানিয়ে আমরা আজকে ন্যাশনাল হাইওয়ে অবরোধ করলাম এবং পুলিশ প্রশাসনকে আমরা বললাম, আগামী দিনে যদি দুষ্কৃতিকারী গ্রেপ্তার না হয় আমাদের এই আন্দোলন আরও জোরদার হবে। আমরা এই জোরদার আন্দোলন করব এবং দিকে দিকে এর বিরুদ্ধে প্রতিবাদ আমরা ছড়িয়ে দেবো, সংগঠিত করব। তাই পুলিশ প্রশাসনের কাছে আমরা দাবি জানাচ্ছি, অবিলম্বে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে তাদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে। সেই সঙ্গে অনিল বাবুর যে ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ দিতে হবে।
তবে এবারই প্রথম নয়, মাস কয়েক আগে এই গণপতিনগরেই একটা মন্দিরে অগ্নিসংযোগের অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। প্রশাসনিক সদর দফতর থেকে ঢিলছোড়া দূরত্বে হিন্দুদের আস্থায় বারবার আক্রমণের ঘটনায় সেখানে সনাতনীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। বিজেপির অভিযোগ, ভোট ব্যাংক সুরক্ষিত রাখতেই দুষ্কৃতীদের তাণ্ডব চালানোর খোলা লাইসেন্স দিয়ে রেখেছেন Mamata Bandyopadhyay. Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.